দেশে ফেরার পথে বিমানবন্দরে হৃদরোগে আক্রান্ত হয়ে ডাক্তার ওমর ফারুক সাবের নামে এক প্রবাসী চিকিৎসকের মৃত্যু হয়েছে। তিনি নোয়াখালীর কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের নূর আহমদ মিয়া ছেলে। বুধবার ভোর রাতের দিকে আমেরিকার ম্যাচেস্টার অঙ্গরাজ্যের বোস্টন শহরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করেন নিহতের বন্ধু গোলাম মমিত ফয়সাল। ফয়সাল জানান, 1995 সালে ওমর ফারুক ঢাকা মেডিকেল কলেজ থেকে চিকিৎসা পেশায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা মেডিকেল কলেজের 45তম ব্যাচের কৃতি শিক্ষার্থী ছিলেন। এরপর উচ্চশিক্ষার জন্য 1998 সালে তিনি যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। পড়াশোনা শেষে বোস্টন শহরের একাধিক হাসপাতালে চিকিৎসা সেবা দিতেন তিনি। গত 10 ডিসেম্বর দেশে ফেরার জন্য বোস্টন বিমানবন্দরে আসেন। সেখানে তিনি আকস্মিক হার্ট অ্যাটাক করেন। তিনি জানান, অসুস্থতার পর থেকে তিনি গত 15 দিন কোমায় ছিলেন। বুধবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় ভোর 5টার দিকে তিনি মারা যান। ডাক্তার সাবেরের দুই মেয়ে রয়েছে। তার মৃত্যুর সংবাদে পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।